আপনার পরিচয়টা দিন।
আহ, আমি তো সালকিয়া থেকে আসছি।
হ্যাঁ,
প্রতি বছরই আসি। তো প্রতিবারে আগে যখন ছোট ছিলাম, মানে ছোট বলতে যখন তরুণ ছিলাম, তখন মোটামুটি প্রতিদিনই আসার চেষ্টা করতাম। তবে এখন আর সেরকম হয় না। তবে কমপক্ষে 2-3 দিন আসার চেষ্টা করি। আর সেজন্য এই লাস্ট দিনের আসাটা লোভ সামলাতে পারলাম না। তো ভালোই লাগে আসতে।
আজকেই এলেন?
না, এর আগে একদিন এসেছিলাম, তো আজকে দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা।
না, দ্বিতীয়বার মানে শেষবারই, কারণ আজকেই তো সম্ভবত লাস্ট দিন, তাই তো?
হ্যাঁ, আজকেই শেষ দিন।
আচ্ছা আচ্ছা।
আজকে মঞ্চ তৈরি হচ্ছে, সমাপ্তি মঞ্চ।
আচ্ছা, সমাপ্তি মঞ্চে না, এর আগে কখনো সেইভাবে সমাপ্তি অনুষ্ঠান দেখা হয়নি।
আমি প্রতি বছরই দেখি।
আচ্ছা আচ্ছা। আর যদি সময় সুযোগ হয়।
আপনার পরিচয়টা আমি দিয়ে দিই। আপনি হচ্ছেন শৈলেন পাত্র, আমার কম্পিউটারের শিক্ষক। তো যারা ভিডিওটা দেখবে তারা জানতে পারবে। আর তারপরে আরো কিছু বলুন, কেমন লাগছে এখানে?
ভালো তো লাগেই অবশ্যই। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক অনেক বইয়ের সন্ধান পাওয়া যায়, হ্যাঁ, নেড়ে চেড়ে দেখা যায়। সব বই তো কেনা যায় না, তবে কেনার ইচ্ছা একটা তৈরি হয়। তো বইমেলায় এলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব বইগুলো বেশ অনেকক্ষণ ধরে ঘেঁটে দেখা যায় এবং বোঝা যায়, এবং পরবর্তীকালে একটা মনে কেনার একটা বাসনা নিয়ে বাড়ি ফেরা যায়।
ঠিক আছে।
এটাই হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার।